জরাজীর্ণ বাড়িটা গ্রামের প্রান্তে একাকী দাঁড়িয়েছিল, যেন বহু বছর ধরে কেউ তার ছায়াও মাড়ায়নি। স্থানীয়রা ফিসফিস করে বলত, ওটা অভিশপ্ত, সেখানে নাকি এক করুণ আত্মা আজও ঘুরে বেড়ায়। সাহস করে কেউ দিনের বেলাতেও ও বাড়ির ধারে কাছে যেত না, রাতের কথা তো ছেড়েই দিন। একদিন কয়েকজন কলেজ পড়ুয়া বন্ধু মিলে অ্যাডভেঞ্চারের নেশায় বাড়িটা ঘুরে দেখার পরিকল্পনা করল। রাহুল, প্রিয়াঙ্কা, আকাশ আর সোনালি চারজনই ছিল বেশ সাহসী আর কৌতূহলী। সবাই মিলে ঠিক করল, এক পূর্ণিমা রাতে তারা যাবে সেই বাড়িতে। নির্ধারিত রাতে চাঁদের আলোয় বাড়িটা আরও রহস্যময় লাগছিল। ভাঙা দরজা আর জানালার ফাঁক দিয়ে ঠান্ডা বাতাস হু হু করে ভেতরে ঢুকছিল, যেন কোনো অশরীরী তাদের স্বাগত জানাচ্ছে। ভেতরে ঢুকেই একটা দমবন্ধ করা ভ্যাপসা গন্ধ তাদের নাকে এলো। ধুলো আর মাকড়সার জালে চারপাশ অন্ধকার। হঠাৎ একটা মৃদু শব্দে চমকে উঠল সবাই। পেছনের দিকের একটা ঘর থেকে যেন কিছু পড়ার আওয়াজ এলো। রাহুল টর্চটা হাতে নিয়ে সাবধানে সেই ঘরের দিকে এগিয়ে গেল। বাকি তিনজন ভয়ে ভয়ে তার পিছু নিল। ঘরের ভেতরে আবছা আলোয় তারা দেখল, একটা পুরনো রকিং চেয়ার ধীরে ধীরে দুলছে। চেয়ারটা একেবারে খালি, অথচ সেটা চলছে। ভয়ে তাদের গায়ের লোম খাড়া হয়ে গেল। প্রিয়াঙ্কা চিৎকার করতে গিয়েও নিজেকে সামলে নিল। আকাশ সাহস করে এগিয়ে গিয়ে চেয়ারটা ধরতেই চেষ্টা করল, কিন্তু তার আগেই চেয়ারটা যেন পিছন দিকে ছিটকে গেল আর একটা ঠান্ডা স্রোত তাদের পাশ দিয়ে বয়ে গেল। সোনালি ভয়ে আকাশের হাত ধরে পিছিয়ে এল। এরপর শুরু হল আরও অদ্ভুত কাণ্ড। বন্ধ দরজাগুলো আপনা আপনি খুলে যেতে লাগল। দেয়ালে ভেসে উঠতে লাগল অস্পষ্ট ছায়া। কান্নার ক্ষীণ আওয়াজ ভেসে আসতে লাগল, যেন কেউ যন্ত্রণায় কাতরাচ্ছে। এক মুহূর্তে রাহুল দেখল, ঘরের এক কোণে একটা আবছা মূর্তি দাঁড়িয়ে আছে। লম্বা, পাতলা, আর তার মুখটা অন্ধকারে ঢাকা। ভয়ে রাহুলের হাত পা ঠান্ডা হয়ে গেল। মূর্তিটা ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসতে লাগল। প্রিয়াঙ্কা আর সোনালি ভয়ে চিৎকার করে উঠল। আকাশ তাদের টেনে ধরে বাইরে দৌড় লাগাল। রাহুল তখনও হতভম্বের মতো দাঁড়িয়েছিল, তার চোখ সেই মূর্তির দিকে স্থির। মূর্তিটা তার দিকে হাত বাড়াতেই রাহুল জ্ঞান হারাল। পরের দিন সকালে গ্রামের কয়েকজন সাহসী লোক গিয়ে রাহুলকে অজ্ঞান অবস্থায় বাড়ির বাইরে খুঁজে পায়। তার বন্ধুরা ভয়ে রাতে আর অমুখ হয়নি। রাহুল যখন জ্ঞান ফিরে পেল, সে শুধু সেই ভয়ঙ্কর মূর্তির কথাই বলছিল। এরপর থেকে সেই বাড়ির কাছে আর কেউ ঘেঁষেনি। পূর্ণিমা রাতে আজও নাকি সেই বাড়িতে কান্নার আওয়াজ শোনা যায়, আর ভাঙা রকিং চেয়ারটা ধীরে ধীরে দুলতে দেখা যায়। যারা দেখেছে তারা আর কখনো স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি। সেই অভিশপ্ত বাড়িটা আজও তার রহস্য আর ভয়াবহতা নিয়ে দাঁড়িয়ে আছে।